নমস্কার বন্ধুরা, পুনরায় Constable পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, শুধুমাত্র মাধ্যমিক পাশ, কোনো সার্টিফিকেট, কোনো কোর্স অথবা কোনো ডিপ্লোমার প্রয়োজন নেই, শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। ইন ডিটেলসে সমস্ত কিছু বলবো, ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ছোট্ট ভিডিও, খুব বেশি খুব বেশি বড় ভিডিওটা আমি তোমাদের করছি না, ঠিক আছে? চলো প্রথমত জানবো হচ্ছে পদের নাম, কোন পদে নিয়োগ করা হচ্ছে। দেখতে পাচ্ছ হচ্ছে Constable পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, কোনো কোর্স বা ডিপ্লোমা বা সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন নেই। আবেদন ফি, তুমি যদি general category, O B C category, E W S category থেকে বিলং করো একশো টাকা তোমাকে আবেদন ফি বাবদ দিতে হবে। কিন্তু তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিমল বিলং করো অথবা একদম ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, কোনরূপ আবেদন ফি, এক্সাম ফি দিতে হবে না। আবেদন শুরুর তারিখ বারোই আগস্ট দু হাজার চব্বিশ, ঠিক আছে? বেতন সীমা লেভেল থ্রি অনুসারে এক একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা। ক্যাটাগরি ভিত্তিক কত শূন্যপদ রয়েছে? ইউআরদের জন্য পঞ্চান্নটি, এসসিদের জন্য তেরোটি, এসটিদের জন্য বারোটি, ওবিসিদের জন্য সাতাশটি, ইডাব্লিউএসদের জন্য বারোটি। তুমি যদি রাজ্যের বাসিন্দা হয়ে থাকো তাহলে তুমি কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনকারী বয়সসীমাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, আঠারো থেকে পঁচিশ বছর কিছু পোস্টের জন্য এবং কিছু পোস্টের জন্য রয়েছে আঠারো থেকে সাতাইশ বছর। এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে পাঁচ বছরের ছাড়, ওবিসি প্রার্থী হয়ে থাকলে তিন বছরের ছাড়। সিলেকশন প্রসেস, যে নিয়োগ প্রক্রিয়া, সেটা প্রথমে তোমাদের ফিজিক্যাল হবে, physical efficiency test, physical standard test, তারপর তোমাদের রিটেন এক্সাম হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর ডিটেল মেডিকেল এক্সামিনেশন অথবা পরবর্তীকালে রিভিউ মেডিকেল এক্সামিনেশন হবে। এবার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নোটিফিকেশানটি কোথায় পাবো? তো অফিসিয়াল নোটিশের পিডিএফটি পেতে তোমরা প্রত্যেকেই এই ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা প্রত্যেকেই যুক্ত হয়ে যাও, নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে এবং নোটিফিকেশনটি তোমরা ভালো করে পড়তে পারবে, ঠিক আছে? এতটুকুই ছিল ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে আবারও বলছি, প্রথমে যেটা বলেছিলাম লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।